সাফ U-১৯ সেমিফাইনাল ইতিমধ্যে নিশ্চিত করেছে বাংলাদেশের যুবারা। গ্রুপ এ থেকে প্রথম দল হিসেবে শেষ চারে পৌঁছেছে ফয়সাল মোর্শেদরা। প্রথম ম্যাচে মালদ্বীপের সাথে ২-২ গোলে ড্র করলেও দ্বিতীয় ম্যাচে ভুটানকে ৩-০ গোলে পরাজিত করে বাংলাদেশ। আজ সোমবার পুরো দল রিকভারি সেশনে অংশ নেয়। ভারত থেকে দলের ডিফেন্ডার মিঠু চৌধুরী ভালো ফুটবল খেলে ফাইনালে ওঠার লক্ষ্যের কথা জানান। তিনি বলেন,
তো গতকালকে আমাদের একটা ম্যাচ ছিল, ভেরি ইম্পর্টেন্ট ম্যাচ ভুটানের সাথে। তো আমরা 3-0 গোলে জয়লাভ করি, সেমিফাইনাল উঠি। তো আমাদের এখন টার্গেট সেমিফাইনাল ম্যাচ, কীভাবে ভালো করে ফাইনালে যাওয়া যায়।
সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ কে হচ্ছে তা এখনো নিশ্চিত হয়নি। দুই গ্রুপের শেষ ম্যাচের দিকে নজর রাখতে হবে বাংলাদেশকে। মালদ্বীপ ও ভুটানের মধ্যকার ম্যাচে যদি মালদ্বীপ ৩ গোলের বেশি ব্যবধানে জিতে তবে বাংলাদেশ গ্রুপ রানার আপ হবে। সেই ক্ষেত্রে বি গ্রুপের চ্যাম্পিয়নের সাথে মুখোমুখি হতে হবে। আর যদি বাংলাদেশ গ্রুপের সেরা দল হয় তখন বি গ্রুপের রানার আপ দলের সাথে ফাইনালে ওঠার লড়াই নামবে লাল সবুজের প্রতিনিধিরা। বি গ্রুপ থেকে ভারত গ্রুপ চ্যাম্পিয়ন ও নেপাল গ্রুপ রানার আপ হওয়ার সম্ভাবনাই বেশি, যদিও এই দুই দলের মধ্যকার ম্যাচে বিষয়টি নির্ধারিত হবে। তবে প্রতিপক্ষ নিয়ে চিন্তিত নয় বাংলাদেশের ফুটবলাররা। বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে ফাইনালে যেতে নিজেদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। ডিফেন্ডার মিঠু এ ব্যাপারে বলেন,
তো সেমিফাইনালে প্রতিপক্ষ যাই আসুক, আমরা আমাদের মতন প্রস্তুতি নিতেছি। আজকে আমাদের রিকভারি সেশন ছিল, তো কোচ আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে তো সেভাবে আমরা কাজ করেছি, আমরা সেমিফাইনালের জন্য প্রস্তুত।
দলের ম্যানেজার জালালউদ্দিন দলের ম্যাচ বাই ম্যাচ এগিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানান। আগে সেমিফাইনাল জয় করেই তবে ফাইনাল নিয়ে ভাবতে চান। তিনি বলেন,
আমরা এখন ম্যাচ বাই ম্যাচ নিয়ে প্ল্যান করতেছি। আমাদের টার্গেটে এখন ম্যাচ বাই ম্যাচ, আমাদের পরবর্তী সেমিফাইনাল নিয়ে আমরা এখন ভাবতেছি, ওইটা নিয়ে আমাদের মেন টার্গেট। তারপর আমরা চিন্তা করবো ফাইনাল নিয়ে।
আগামী ১৬ মে সেমিফাইনালে মাঠে নামবে বাংলাদেশ দল।